ভিডিওর শুরুতে আপনারা যে বাইকটির সাউন্ড শুনতে পারলেন সেই বাইকটি হচ্ছে আপনাদের সকলের কাঙ্ক্ষিত bike Kawasaki Ninja Z X two five R. বাংলাদেশে হায়ার সিসি বাইক পারমিশন পাওয়ার পর থেকে এই বাইকটি নিয়ে বাংলাদেশি বাইকারদের মনে চলছে তুমুল প্রকার কৌতূহল। আমার কাছে অনেকেই কমেন্ট করে জানতে চায়, ভাইয়া এই বাইকটি কি বাংলাদেশে আসবে, ভাইয়া এই বাইকটি কবে বাংলাদেশে আসতে পারে, এই বাইকটি যদি বাংলাদেশে আসে তাহলে এই বাইকটির প্রাইস কেমন হতে পারে, এবং আরও অনেকে জানতে চায় এই বাইকটির টপ স্পিড কত। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এই বাইকটি কবে নাগাদ বাংলাদেশে আসতে পারে নাকি এই বাইকটি বাংলাদেশে আসবে না, আর যদি এই বাইকটি বাংলাদেশে আসে তাহলে এই বাইকটির প্রাইস বাংলাদেশি টাকায় কত টাকা হতে পারে। আর এই বাইকটির একটি বিশেষত্ব দিক রয়েছে যেটা আমরা ভিডিওর পরিশেষে আলোচনা করব। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে বাইকটি বাংলাদেশে আদৌ কি আসবে নাকি আসবে না, আর যদি আসে তাহলে কবে নাগাদ বাইকটি আসতে পারে। আপনি যদি এক কথায় বুঝতে চান বাইকটি বাংলাদেশে আসবে কি আসবে না, তাহলে আপনি আপনাকে এক কথায় বলে দিচ্ছি এই বাইকটি আদৌ বাংলাদেশে আসবে কি আসবে না সেটা এখন পর্যন্ত আনএক্সপেক্টেড, কেউ শিওর দিয়ে বলতে পারবে না বাইকটি বাংলাদেশে আসবে কি আসবে না। আর এই বাইকটি বাংলাদেশে না আসার সব থেকে বড় কারণ হতে পারে বাইকটির প্রাইস। বাইকটির মূলত যে প্রাইসটা সেই প্রাইসের সাথে বাংলাদেশি ভ্যাট ট্যাক্স যোগ করে এবং ফুল টাকাটাকে বাংলাদেশে কনভার্ট করে যে অ্যামাউন্টটা দাঁড়ায় সেটা বাইক হিসেবে একদম ওভার প্রাইস হয়ে যায়। তবে বাইকটির যে প্রাইস এসে দাঁড়ায় সেই প্রাইসে যদি বাংলাদেশে গ্রাহক থেকে থাকে, এই বাইকটি যদি কিনতে তারা আগ্রহ দেখায়, তাহলে কেন কোম্পানি বিক্রি করবে না? অবশ্যই বিক্রি করবে। কোম্পানির কথা হচ্ছে বিক্রি করা, আর বিক্রি যত করবে তত কোম্পানির লাভ হবে। তো যদি ওভার রেটেও এই বাইকটি বাংলাদেশি মানুষরা পারচেস করে তাহলে অবশ্যই বাংলাদেশে এই বাইকটিও দেখা যেতে পারে। তবে এই বাইকটি আসা যাওয়া সম্পূর্ণই ডিপেন্ড করতেছে কাওয়াসাকি ব্র্যান্ড, আর বাংলাদেশে আসার পর ডিপেন্ড করবে বাংলাদেশে গ্রাহকদের উপর যে বাইকটা কেমন বাইসেল হচ্ছে। এখন আসি বাইকটির প্রাইজিংয়ে। বাইকটির প্রাইস বাংলাদেশে আসলে কত টাকা হতে পারে? এই বাইকটার প্রাইস আপনাদের সাথে শেয়ার করার আগে একটা কথা স্পষ্টভাবে বুঝাই দেই, এখন যে প্রাইসটা বলবো বাইকের সেই প্রাইসটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর প্রাইস না। বাইকটার প্রাইস বাংলা টাকায় কনভার্ট করে তার সাথে বাংলাদেশি যে ভ্যাট ট্যাক্স আছে সেগুলা হিসাব করে যোগ বিয়োগ করে যা উঠে এসেছে সেই প্রাইসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে মূলত বাইকটার প্রাইস কত? আমার হিসাবে এই বাইকটির প্রাইস বাংলাদেশে যা হতে পারে তা হলো তেরো থেকে পনেরো লক্ষ টাকার আশেপাশে। এখন বাইকটি যদি বাংলাদেশে আসে তাহলে আমি যে প্রাইসটা বললাম সেই প্রাইস থেকে কিছু টাকা কমও হতে পারে, আবার কিছু টাকা বেশিও হতে পারে। তো যতটুকু সম্ভাবনা রয়েছে এই প্রাইসের মধ্যে বাইকটার প্রাইজিং করা হবে বাংলাদেশে আসলে। এখন আবার এই বাইকের অনেকের টপ স্পিডের কথা জিজ্ঞাসা করে। দেখুন, আমি এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়া ঘাটিয়ে এই বাইকটি যে টপ স্পিডটা পেয়েছি সেটা হচ্ছে একশো পঁচানব্বই থেকে একশো আটানব্বই কিলোমিটার পার আওয়ার। দেখুন, বাইকটি আমি সামনে থেকে কখনো দেখিনি, আর রাইড করা তো দূরের কথা। তো যারা বাংলাদেশের থেকে বাইকটি সম্পর্কে ইনফরমেশন দিচ্ছে সবাই অনলাইন ঘাটাঘাটি করেও দিচ্ছে, তেমনটা আমিও। তো অনলাইন ঘাটাঘাটি করে যেহেতু আমরা ইনফরমেশনটা বর্তমানে দিচ্ছি, তো সেই হিসেবে বাইকটি থেকে কি পাচ্ছি, বাইকটি আমাদের কি দিচ্ছে সেই গভীরে আর না যাই, কারণ বাইকটি যদি সামনে থেকে দেখি, বাইকটি যদি ইউজ করি তাহলে বাইকটি সম্পর্কে পারফেক্ট একটা ব্যাপার বা review দেওয়া যায়। ভিডিওর শুরুতে বলেছিলাম বাইকটির একটি বিশেষত্ব দিক আছে, সেটা ভিডিও শেষের দিকে আপনাদের সাথে শেয়ার করবো। আর সেই বিশেষত্ব দিক হচ্ছে বাইকটির ইনলাইন ফোর সিলিন্ডার। যারা ইনলাইন ফোর সিলিন্ডার সম্পর্কে জানেন না, বোঝেন না, তাদের ছোট্ট করে একটা উদাহরণ দেই। আমাদের বাইকের সিলিন্ডার পাইপ হচ্ছে একটা, কিন্তু এই বাইকের সিলিন্ডার পাইপ হচ্ছে চারটা। অর্থাৎ এই বাইকের ইঞ্জিন থেকে সাইলেন্সার পাইপের মাথা বের হয়েছে চারটা, যেটা আমাদের দেশে সবগুলা বাইক, বর্তমানে যে সকল বাইক আছে সবগুলা বাইকে একটা করে দেখি। আর এই চারটা মাথা বের হওয়ার কারণে এই বাইকের সাউন্ডটা হয় একদম ফুল সুপার বাইকের মতো, আর যার জন্যই এই বাইকটার ক্রেজ বাংলাদেশে এত। তো আসেন বাইকের সাউন্ডটা আরও একবার শুনে নিই। হ্যাঁ, এটাই হচ্ছে এই বাইকের সাউন্ড। যারা সুপার বাইক সম্পর্কে ধারণা রাখেন তারা এই সাউন্ডটার সাথে পরিচিত। আর যদি এই বাইকের ইঞ্জিনের কথা ভুল করেও তোলেন তাহলে এক কথায় জেনে রাখবেন এই বাইকের ইঞ্জিনটা আড়াইশো সিসি সেগমেন্টের মধ্যে সব থেকে বেশি পাওয়ারফুল। বাইকটা ইঞ্জিন থেকে সর্বোচ্চ পাওয়ার আউটপুট করতে পারে একান্ন বিএইচপি পনেরো হাজার পাঁচশো আরপিএমে এবং ম্যাক্সিমাম টর্ক আউটপুট করতে পারে বাইশ দশমিক নয় নিউটন মিটার চোদ্দো হাজার পাঁচশো আরপিএম। মানে হিউজ পরিমাণ পাওয়ার, যতটুকু আছে শুধু পাওয়ার আর পাওয়ারই। তো এই ছিল বাইকটি সম্পর্কে। যারা এই বাইকটি সম্পর্কে কৌতূহলী ছিলেন আশা করি তাদের কৌতূহলটা কিছুটা হলেও মিটেছে। তো যারা এই বাইকটি সম্পর্কে আরও একদম বিস্তারিতভাবে জানতে চান তারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানায় যাইতে পারেন, আর ভিডিও ডিসক্রিপশন বক্সটা একটু চেক করতে পারেন, কারণ এখানে আমি আপকামিং সকল হায়ার সিসি বাইকের আনুমানিক একটা প্রাইস হিসাব করে দিয়ে রাখার চেষ্টা করেছি। তো বাইকার্স, ভিডিওটা টাইনা হিচড়া আর বড় না করি, তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা এই ভিডিওটা এই পর্যন্ত চলে এসেছেন দেখতে দেখতে তারা একটা লাইক করতে পারেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন ভিডিওতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে বা সামনে কোন ভিডিও বা সামনে কী রিলেটেড বা কোন বাইক রিলেটেড ভিডিও দেখতে চান। আমি আমার এই চ্যানেলে এরকম বাইক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো দেখা হচ্ছে সামনে এরকম কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হেলমেট পরে রাইড করুন। ধন্যবাদ।